প্রিয় দেশবাসী, ভাই এবং বোনেরা, আমি বুড়া মানুষ, অসুস্থ মানুষ। আমি স্ট্রোক করছি আজ 4 মাস আগে। পয়সা অভাবে আমি চিকিৎসা করতে পারছি না। আমি সরকারের বড় আবেদন করছিলাম, কিন্তু বয়স্ক ভাতার জন্য কেউ আমায় দেয় নাই। কিন্তু আমি এখন খুব বিপদে আছি। এলাকার বন্যা আবার আরও দুর্গতি হয়েছে। চিকিৎসা বিষয়ে বিভিন্ন জায়গায় জায়গায় চিকিৎসা করতেছি, পয়সার অভাবে কোনো কিছু করতে পারতেছি না। আপনারা যারা দয়া মনে হয়, দয়া করিয়া আমাকে একটু সাহায্য করবেন। আমি আপনাদের কাছে এই আবেদন অনুরোধ করছি। আমার পরিবারে চারজন মানুষ আছে, ওটা দুই ছেলে আছে, তার ছোটো ছোটো, আর আমার পরিবার আমি, ও চারজন, ও আমার শেষ। আর আমার নাম হলো কোনাগাঁও সেলিম মিয়া আমার নাম।
কিতা নাম?
সেলিম মিয়া।
সেলিম মিয়া। বাবার নাম?
বাবার নাম আরব আলী।
বাড়ি?
কোনাগাঁও।
কয় নম্বর ইউনিয়ন? কোন ইউনিয়ন অবস্থিত?
6 নং ইউনিয়ন। টেংরা ইউনিয়ন।
6 নং টেংরা ইউনিয়ন, রাজনগর। বর্তমানে আপনি চলাফেরা করতে পারবেন না?
না।
চিকিৎসা আপনার বর্তমানে চলের কিনা, না বন্ধ?
চিকিৎসা চলে, তবে হয়তো লাগি ঈদের পর থেকে।
কত টাকা হইলে অনুমান আপনার এই চিকিৎসাটা সম্ভব হইব?
বর্তমানে আমি 15,000 গিয়া আছে আমার। আমি এমনি মানুষের কাছে সাহায্য থেকে 15,000 গেছে। বাকি কত লাগবে জানি না। ডাক্তার কাছে শহীদ, শহীদ সাহেব।
কোন ডাক্তারের কাছে চিকিৎসাধীন আছে? হ্যাঁ?
শহীদ।
এটা কোন জায়গার?
ও, উদাহরিয়া বাসিন হলে।
তান চিকিৎসাধীন আছে?
তান চিকিৎসা ভালো আছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার যোগাযোগের ঠিকানাটা, নাম্বার নাম্বার আছে নি আপনার? যে নাম্বার আমারে দিচ্ছেন, ও নাম্বার আমি দর্শকর স্ক্রিনও দিলাম দেখার লাগি। উনি অসুস্থ মানুষ, তার কারণে টাকা পয়সার অভাবে উনি চিকিৎসা করতে পারতেছে না। বিত্তবান যারা, তাদের সহযোগিতা কামনা করেছেন। আমরা ওনার কাছ থেকে ওনার একটি নাম্বার নিয়ে স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা তাদের সাথে, পরিবারের সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। মানুষ মানুষের জন্য।